আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রাথমিক প্রার্থী তালিকায় ২৩৭টি আসনের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। এখন জানা যাচ্ছে শীঘ্রই এই প্রার্থী তালিকায় ব্যাপক পরিবর্তন আসছে। এতে বাদ পড়বেন অনেক মনোনীত প্রার্থী আর যোগ হবেন নতুন প্রার্থী। সম্ভাব্য একক প্রার্থীদের মাঠের কর্মকাণ্ড পর্যালোচনা করছে বিএনপি। বিশেষ করে মনোনয়ন বঞ্চিত সহ এলাকার ত্যাগী নেতাকর্মীদের সঙ্গে প্রার্থীরা কেমন আচরণ করছেন এ বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছে দলটি। অন্যদিকে ঘোষিত আসনের মধ্যে অন্তত ২৩টিতে চলছে বিরোধ। এসব আসনে মনোনয়ন বঞ্চিত নেতারা শক্ত অবস্থানে রয়েছে বলে নির্বাচন সংশ্লিষ্ট দায়িত্বশীল নেতাদের তদন্তে উঠে এসেছে। সূত্র জানায়, বিএনপির ঘোষিত প্রার্থী তালিকাকে কেন্দ্র করে বেশ কয়েকটি আসনে তৈরি হওয়া বিরোধ গত কয়েকদিনে আরও প্রকাশ্য এসেছে। পরিস্থিতি সামাল দেওয়ার অংশ হিসেবে যারা মনোনয়ন পেয়েছেন, মাঠ পর্যায়ে তাদের অবস্থান নিরপেক্ষ প্রতিষ্ঠান দিয়ে যাচাই করা হচ্ছে। আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কেউ কোনো মন্তব্য করছেন না। তবে যাচাই বাছাইয়ের পর ঘোষিত প্রাথমিক প্রার্থী তালিকাতে কিছু পরিবর্তন আসতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন দলটির নেতারা। এদিকে সম্ভাব্য একক প্রার্থী ঘোষণার পর থেকেই অন্তত ২৩টি আসনে ব্যাপক ক্ষোভ ও প্রতিবাদ হচ্ছে। এসব আসনে প্রার্থী পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন স্থানীয় নেতারা। এ নিয়ে কয়েকদিন ধরে গুলশান কার্যালয়েও বিএনপির নীতিনির্ধারকরা বৈঠক করছেন। ঘোষিত আসনের মধ্যে অন্তত ২৩টিতে শক্ত অবস্থানে রয়েছে মনোনয়ন বঞ্চিত নেতারা। ধারণা করা হচ্ছে এই ২৩ আসনে শীঘ্রই নতুন প্রার্থীদের মনোনয়ন দেওয়া হবে। সাতক্ষীরা ২ আসনে বিএনপির প্রার্থী আব্দুর রউফের মনোনয়ন বাতিলের দাবিতে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বরাবর আবেদন করেছেন সদর উপজেলার ১২টি ইউনিয়নের ৩৩ জন নেতা। একইভাবে সাতক্ষীরা ৩ আসনের গরিবের বন্ধু নামে পরিচিত ডাক্তার শহীদুল আলমকে মনোনয়ন না দিয়ে সাবেক সংসদ সদস্য কাজী আলাউদ্দিনকে মনোনয়ন দেওয়ায় প্রতিবাদে কালীগঞ্জে বিএনপির একাংশ বিক্ষোভ মিছিল করেছে। ময়মনসিংহ ৩ আসনেও বিএনপির প্রার্থী পরিবর্তন আসতে পারে। এখানে মনোনয়ন বঞ্চিত নেতা আহমেদ তাইয়ুবীরকে মনোনয়ন দেওয়া হতে পারে। ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনের বিএনপির মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করছে উপজেলা দলের এক পক্ষের অনুসারীরা। তারা আব্দুল মান্নানের মনোনয়ন পুনর্বিবেচনা করে নাজমুল হোসেনকে মনোনয়ন দেওয়ার অনুরোধ জানিয়েছে। ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনেও সম্ভাব্য প্রার্থী পুনর্বিবেচনার দাবিতে বিক্ষোভ করছে স্থানীয় নেতাকর্মীরা। সিলেট ৪, চাঁপাইনবাবগঞ্জ ২, ময়মনসিংহ ৬, হবিগঞ্জ ৪, রংপুর ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী পুনর্বিবেচনার দাবিতে আন্দোলন করছেন স্থানীয় বিএনপির নেতারা। আর বিএনপির হাইকমান্ডও এইসব আসনে প্রার্থী পুনর্বিবেচনার সিদ্ধান্ত নিয়েছেন। কক্সবাজার ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী শাহজাহান চৌধুরীর মনোনয়ন পরিবর্তন ও মোহাম্মদ আবদুল্লাহকে দলের প্রার্থী ঘোষণার দাবিতে টেকনাফ পৌরসভায় বিক্ষোভ মিছিল করেছে দলটির একাংশ। নাটোর ১ আসনে প্রার্থী করা হয়েছে প্রয়াত বিএনপি নেতা ফজলুর রহমান পটলের মেয়ে ফারজানা শারমিন পুতুলকে। এখানেও বিএনপির মনোনয়ন নিয়ে বিভেদ রয়েছে। নারায়ণগঞ্জ ২ আসন, মেহেরপুর ২, চট্টগ্রাম ৫, চট্টগ্রাম ৪, চট্টগ্রাম ২, মুন্সিগঞ্জ ২ আসনেও পরিবর্তন আসতে পারে বিএনপির মনোনয়ন তালিকা। এসব আসনের বাইরে চট্টগ্রাম ১৬, নোয়াখালী ৫, ঠাকুরগাঁও ৩, রাজশাহী ৪ ও ৫ আসনসহ বেশ কয়েকটিতে মনোনয়ন নিয়ে কিছুটা অসন্তোষ রয়েছে। এদিকে ফাঁকা ৬৩ আসনের মধ্যে অন্তত ১১টি আসনে দলীয় প্রার্থী শিগগিরই ঘোষণা দেওয়া হবে বলে জানা গেছে। বিএনপি সূত্র জানায়, এ বিষয়ে কাজ করছেন দলটির নীতি নির্ধারকরা। এসব আসনের সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে ইতিমধ্যেও কথা বলেছেন তারা। এর মধ্যে ঢাকা ৯, ঢাকা ১৮, ঢাকা ২০, মাদারীপুর ২, গাজীপুর ১, টাঙ্গাইল ৫, চট্টগ্রাম ৬, চট্টগ্রাম ৯, চট্টগ্রাম ১, ঝিনাইদহ ৪, সিরাজগঞ্জ ১ আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা হতে পারে শিগগিরই।